আসসালামু আলাইকুম, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন আরেকটি ব্লগ ভিডিওর সাথে সবাইকে থাকার অনুরোধ করছি। বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে, চা তৈরি করছি, চা হয়ে গেল। তো এখন তিনটা কাপে আমি চা ঢেলে নিচ্ছি। সকালবেলা এক কাপ, শীতের সকালে এক কাপ লাল চা হলে, গরম গরম লাল চা খুবই ভালো লাগে। তো এখন নাস্তা করব, চা তো পাশে তৈরি করে রেখে দিলাম। তো বাহিরে থেকে পরাটা কিনে নিয়ে আসছিল। তো এটা হচ্ছে লাচ্চা পরাটা, এখানের একটা হোটেলে পাওয়া যায়, খুবই মজাদার লাচ্চা পরাটা, খুবই খেতে ভালো লাগে। এই জন্য প্রায় আপনাদের ভাইয়া এই লাচ্চা পরাটাটা নিয়ে আসে। আর এখানে আছে পেঁয়াজের কলি ভাজি, এটা দিয়েই নাস্তাটা সেরে নেব, তারপর চা করব। আপনাদের ভাইয়ার নাস্তা করা হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছে। বন্ধুরা, এখন আমি আর আমার মেয়ে নাস্তাটা করে নেব, তোমরা আমার সঙ্গে থাকো। আজকে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব বেশি কিছু আমি শেয়ার করতে পারি না, তো যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সকালের জন্য নুডলস রান্না করছিলাম, কিন্তু পরে দেখি যে রুটি রাখা যে পটটা, তাতে আপনাদের ভাইয়া পরাটা এনে রেখে দিছে। তো রাতের পরাটা এটা যদি রেখে দেই তাহলে খাওয়া যাবে না, এর জন্য নুডলসটা রেখে দিয়ে পরাটা খেয়ে নেব। নুডলস রাতের নাস্তা করা যাবে, সন্ধ্যাবেলায় নাস্তা করা যাবে এর জন্য। তো মেয়ে দেখো একটু নুডলস খেয়ে দেখছে। নুডলস খেয়ে, সামান্য একটু নুডলস খেয়ে তারপরে মেয়ে পরাটা খেয়ে নিচ্ছে। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সঙ্গে থাকো, আমরা নাস্তাটা সেরে নেই। নাস্তা সেরে কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, সকালের নাস্তাটা তো সেরে নিলাম, চলে আসলাম দুপুরে রান্নার জন্য। এখানে দেখো রাইস কুকারে ভাত হয়ে গেছে। এখন ভাতটা হয়ে গেল। এখন আমি দেখো তোমাদের ভাইয়া ট্যাংরা মাছ নিয়ে আসছিল, এখন আমি ট্যাংরা মাছগুলো কেটে নেব। সঙ্গে থাকো, দেখতে থাকো। হয়ে গেল আমার মাছ কাটা। এখন ধুয়ে চলে যাব রান্না করতে। মাছ কেটে ধুয়ে নিলাম। এখন আমি ট্যাংরা মাছ দিয়ে আর পালং শাক দিয়ে রান্না করব। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখানে দেখো মাছ, হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো একসঙ্গে আমি নিয়ে নিলাম আর কড়াইতে দিয়ে দিছি। এখন ভালো করে মাছটাকে কষিয়ে নিয়ে তারপর আমি মাছটাকে তুলে রাখবো। সরি বন্ধুরা, সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমি অন্য মাছ হলে তুলে রাখতাম, সেই হিসাবে আমি বলছি যে মাছটা তুলে রাখবো, কিন্তু আমি মাছটা তুলে রাখি নাই। মাছের ভিতরেই আমি শাক দিয়ে দিলাম। ট্যাংরা মাছ একটু শক্তই মাছটা, এর জন্য আমি শাকগুলি দিয়ে দিছি। এখন শাকগুলি দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। বেশ কয়েকদিন আগের ভিডিও, এর জন্য ভুলে গেছি আমি কখন কি করছিলাম।
শাকগুলি দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেব। দেখবে যে ঢাকা দিয়ে দিলে কিছুক্ষণের মধ্যে শাকগুলি কতটা কমে যায়, তারপরেই আমি নেড়ে দেব। বন্ধুরা, তো আমি যে একটা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার শারীরিক অবস্থাটা তেমন একটা ভালো না, যার কারণে আমি প্রতিদিন ভিডিও দিব না এখন থেকে আর। তো একদিন বাদে একদিন আমি ভিডিও দেব, যদি পারি তাহলে দেওয়ার চেষ্টা করব, না পারলে কিছু করার নাই। আমি একদিন বাদে একদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমার শাক রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এখন ঢাকা দিয়ে রেখে যাব। দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেলাম, আমি আর মেয়ে খাচ্ছি। এখানে ট্যাংরা মাছ, তারপরে এর ভিতরে আমি দিছিলাম কয়েকটা সিম থেকে গেছিলো আগের দিন আনার, যে সিম রান্না করছিলাম আগের দিন তার থেকে কয়েকটা সিম থেকে গেছিলো। তো সন্ধ্যাবেলায় দেখো পিঠা তৈরি করছি, মালপোয়া তৈরি করব। তো আগের দিন আমি মালপোয়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো মালপোয়া তৈরি করে নিচ্ছি, তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। মেয়ে বারবার করে বলছিল, আম্মু তুমি কোনো পিঠা তৈরি করছো না, শীত চলে যায়, শীত চলে যায়। তো শীতের দিনে আসলেই একটু পিঠা তৈরি না করলে কিন্তু হয় না। তো আমার শারীরিক অসুস্থতার কারণে আমি পিঠা তৈরি করতে পারছি না। প্রতিদিন যে রান্না বাড়া সেটাই করা একটা অসম্ভব হয়ে যাচ্ছে। তারপরে ঘরে আমার অনেকগুলো বিড়াল আছে, তার দেখাশোনা করতে হয়, এই জন্য তো মাঝে মধ্যে একটু পিঠা তৈরি করে দিতে হয়। মেয়েটা বলতে গেলে ছোটই, তো ওর তো খেতে ইচ্ছে করে, আমার না হয় ইচ্ছা করে না। আর যেহেতু শাশুড়িও আসছে, তো শাশুড়িরও মনে হয় পিঠা খেতে ইচ্ছা হচ্ছে। তো বলছিলাম যে পিঠা খাবেন, তো বলছে যে কে তৈরি করে দেবে, তুমি তো অসুস্থ। তাই একটু কষ্ট হলেও তৈরি করে ফেললাম না, তৈরি করে নিলাম আর কি।
বন্ধুরা, রেডি হয়ে গেল গরম গরম মালপোয়া। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো, পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।